আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নামাজ কায়েম করো হুবহু শব্দে এই নির্দেশনাটি পবিত্র কুরআন মাজিদে বারোটি জায়গায় এসেছে। আমরা উক্ত আয়াতগুলোর অনুবাদের দিকে খেয়াল করলেই নামাজ কায়েমের দ্বারা রব্বে কারিম কি উদ্দেশ্য নিয়েছেন তা পরিষ্কার হয়ে যাব ইনশাআল্লাহ। জামাতের সাথে নামাজ কায়েমের নির্দেশ সূরা বাকারা আয়াত তেতাল্লিশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, বাংলা অর্থ বলতেছি, নামাজ কায়েম করো, যাকাত দান করো এবং নামাজে রুকুকারীদের সাথে রুকু করো। কি বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? নামাজ কায়েম করো, যাকাত, রুকুকারীদের সাথে রুকু করার কথা বলতেছেন। সূরা বাকারা আয়াত তেতাল্লিশ। আবার আল্লাহর ভয় নিয়ে নামাজ কায়েমের আদেশ এমন আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআম বাহাত্তর নম্বর আয়াতে বলতেছেন, এবং তা এই যে নামাজ কায়েম করো এবং তাকে ভয় করো। কাকে? আল্লাহকে। তার সামনেই তোমরা একত্রিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন কি, নামাজ কায়েম করতে বলতেছেন, আল্লাহকে ভয় করতে বলতেছেন, কারণ তার সামনে কি একত্রিত হতে মানে দাঁড়াইতে হবে সবাইকে মিলে। সূরা আনআম আয়াত নাম্বার বাহাত্তর। আবার আরেকটি আয়াতে আসছে সূরা নিসা আয়াত নাম্বার একশো তিন, অতঃপর যখন বিপদমুক্ত হয়ে যাও তখন নামাজ ঠিক করে পড়ো, নিশ্চয়ই নামাজ মুসলমানদের উপর ফরজ নির্দিষ্ট সময়ের মধ্যে। সূরা নিসা আয়াত একশো তিন। আবার আল্লাহ বলতেছেন, অতঃপর যখন বিপদমুক্ত হয়ে যাও তখন নামাজ ঠিক করে পড়ো, নিশ্চয়ই নামাজ মুসলমানদের উপর ফরজ নির্দিষ্ট সময়ের জন্য। তার মানে আমাদেরকে নির্দিষ্ট সময় মানে সময় মতো নামাজ কি করতে হবে? নামাজ পড়তে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করে নামাজ কায়েম করার আদেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূর আয়াত ছাপ্পান্ন নম্বর আয়াতে বলতেছেন, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো এবং রসুলের আনুগত্য করো, যাতে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হও। সূরা নূর আয়াত ছাপ্পান্ন। আল্লাহ কি বলতেছেন? নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো এবং রসুলের আনুগত্য করো, যাতে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হও। সূরা নূর আয়াত ছাপ্পান্ন। বাকি আয়াতগুলোতেও কাছাকাছি শব্দে উপরোক্ত বিষয়গুলোর দিকে জোর দেওয়া হয়েছে।
তাহলে নামাজ কায়েম করা বলতে বোঝানো হয়েছে তা আয়াতে কারিমা দ্বারাই বোঝা যায়। ওয়াক্ত মতো নামাজ পড়া, জামাতের সাথে নামাজ পড়া, আল্লাহর ভয় আখিরাতের ভয় নিয়ে নামাজ পড়া, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের প্রতি খেয়াল করে নামাজ পড়া। উপরোক্ত বিষয়গুলো নামাজ কায়েমের আয়াত সম্বলিত নির্দেশ থেকে প্রতিভাত হয়। সুতরাং বোঝা গেল কোরআন কারিমে নামাজ কায়েম করার অর্থ হলো উপরোক্ত বিষয়গুলোর দিকে লক্ষ্য রেখে নামাজ আদায় করা। আর এই কথাগুলো সুন্দর করে সাজাইছেন মুফতি আমির হামজা সিদ্দিকী সাহেব দামাত বারকাতুহুম, শেরপুর। তো আমরা কি বুঝলাম, যারা বলে যে নামাজ কায়েম করতে বলছে, নামাজ পড়তে বললা, এরা আসলে গলদ, এরা আসলে গুমরাহের মধ্যে আছে। আমার আপন ফুফাতো ভাই, আমি তার সাথে কথা বলি এই ব্যাপারে আমার কথা হয় না তার সাথে, বাট আমি ফোনে শুনছি, মানুষের মুখে শুনছি তারা নামাজ পড়ে না, পীরে নাকি বলছে যে নামাজ কায়েম করতে বলছে, নামাজ পড়তে বলে না, নামাজ কায়েম করো। তাই পাঁচ ওয়াক্ত নামাজে পড়া লাগবে এমন না, নামাজ পড়ে বাট পাঁচ ওয়াক্ত যে পড়া লাগবে, পড়লে যে না পড়লে যে গুনাহগার হবে এটা মনে করে না। আমি ফেসবুকে একটা পোস্ট দেখলাম আমাদের ফতা গ্রুপে একজন করছে যে কোন পীরের কাছে মুরিদ হয়েছে, তারা বলছে নামাজ আদায় করা লাগবে না, কায়েম করার কথা বলছে, পাঁচ ওয়াক্ত না পড়লে হবে কোনো সমস্যা নাই, তারা নামাজ আদায় করার চেষ্টা করে এমন বলছে। তো ওইখানে আমাদের মুফতি আমির হামজা সিদ্দিকী সাহেব দামাত বারাকাতুহুম উনি উত্তরটা দিছেন, তো আমার ভাল লাগছে, এই জন্য আমি ভিডিওটা করলাম। তো যারা নামাজ কায়েম করার চেষ্টা করেন না তা করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।